নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি দেখাবো যে গত এক মাসে আমি ছাদ বাগান থেকে কী কী সবজি কালেকশন করেছি সেটাই দেখাবো। আমি সবসময় দেখাচ্ছি বিভিন্ন ফেলে দেওয়া জিনিসপত্রের মধ্যে শাকসবজি রোপণ করা, ঝুড়ি, ক্যারেট, প্লাস্টিকের বস্তা, তারপর কার্টুনের মধ্যে শাকসবজি চাষ করছি একদম ঘরের জৈব খাবার প্রয়োগ করে, এবং বিভিন্ন ধরনের জৈব খাবারও দেখাচ্ছি যেগুলো আমরা নিত্যকার বা দৈনন্দিন জীবনে যেগুলো ফেলে দিই সেগুলোর থেকেই এগুলো ব্যবহার করছি।
এখন তুলে নিচ্ছি। তারপর দেখো এখানে কত ফুল চলে আসছে।
অর্থাৎ ফেলে দেওয়া জিনিস যদি আমরা একটু বুদ্ধি করে প্রয়োগ করতে পারি তাহলে সেই ফেলে দেওয়া জিনিসগুলোই একটা অমূল্য সম্পদে পরিণত হয়।
ছোট্ট একটা কার্টুনের মধ্যে করেছিলাম প্লাস্টিক দিয়ে।
এবং প্রত্যেকটা জিনিস এবং প্রত্যেকটা ভিডিওতে আমি সেগুলোই বলছি এবং দেখাচ্ছি। এবং আমার প্রচুর পরিমাণে শাকসবজি হচ্ছেও, যেমন একটা বেড তৈরি করেছি বিভিন্ন ফেলে দেওয়া জিনিস দিয়ে, সেই বেডের মধ্যে প্রচুর পরিমাণে শাক হচ্ছে। তারপর বাঁধাকপি হচ্ছে অনেক, ফুলকপি, বেগুন, টমেটো প্রচুর হচ্ছে। আর এই খাবারগুলোতে আমি বেশিরভাগ আয়রনযুক্ত খাবার এবং নাইট্রোজেনযুক্ত খাবার প্রয়োগ করছি, কারণ আমরা যত আয়রনযুক্ত খাবার প্রয়োগ করব তত শাকসবজির স্বাদ এবং কালার ঠিক থাকে, এবং পটাশযুক্ত খাবারও আমাদের বেশি প্রয়োগ করতে হয়। তো আমি একটু খাবারটা দেখে শুনেই প্রয়োগ করি, যে খাবারের মধ্যে বেশি পরিমাণে পটাশ এবং আয়রন রয়েছে সেগুলো বেশি প্রয়োগ করছি এবং কার্বোহাইড্রেটযুক্ত খাবারও প্রয়োগ করছি। তার ফলে তো শাকসবজির কালারটা ঠিক থাকছে এবং স্বাদের পরিমাণটাও বাড়ছে। তো আপনারা ভিডিওটা সবটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন তো কত সহজেই আমরা ছাদ বাগানে শাকসবজি চাষ করতে পারি। এবং আমাদের যদি একটু ফাঁকা জায়গা থাকে, বাড়ির উঠোন বা আঙিনা বা বেলকনি, সেখানেও আমরা ফেলে দেওয়া জিনিসপাতি ব্যবহার করেই শাকসবজি চাষ করতে পারি। তো আজ দেখাই সেটাই, আমি গত এক মাসে কী কী শাকসবজি কালেকশন করেছি। পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
ফেব্রুয়ারি 3 তারিখের কালেকশন। ফেব্রুয়ারি 3 তারিখে আমি শাকসবজিগুলো পেয়েছি। 3টে বাঁধাকপি, একটা ফুলকপি এবং কাঁচা টমেটো, তারপর বথুয়া শাক, পালং শাক, সব শাক একসাথে মিক্সড হয়ে গেছে। একদম জৈব খাবার প্রয়োগ করে করছি এগুলো। বাঁধাকপিগুলো খুব ঠাসা একদম, আর খেতেও খুব স্বাদ, দেখতে খুব সুন্দর। এই ফেব্রুয়ারি 3 তারিখের কালেকশান এটা। তারপর চলে যাচ্ছি তারও কয়েকদিন আগে কি পেয়েছি সেটা দেখাই। আর এই সবজিগুলো 31শে জানুয়ারি কালেকশন করেছিলাম। তো একটা লাউ, ধনে পাতা, পেঁয়াজ কলি, টমেটো কয়েকটা, বেগুন, তারপর পালং শাক, বথুয়া শাক, সর্ষে শাক, লেটুস শাক এখানে মিক্সড করা আছে। তারপর বড় বড় 3টে ফুলকপি পেয়েছিলাম। ফুলকপিগুলো অনেক বড় হয়েছে, দেখতে বেশ ঠাসা একদম কপিগুলো, কালারটাও খুব সুন্দর। তো আর দুটো কপি খুব বড় হয়েছে, একটা একটু ছোটো, কারণ সব কপি সমান হয় না, খাবারের তারতম্যের জন্য এরকম হয়। তো
এটা ছিল 31শে জানুয়ারি কালেকশান। তো অনেক সবজি পেয়েছি
এটা। তো এটা হচ্ছে লাস্ট লাউ, আর মনে হয় লাউ হবে ছাদ বাগানে, গাছ অনেক পুরনো হয়ে গেছে।
তো তার কয়েকদিন আগে এই সবজিগুলো কালেকশন করেছিলাম। এখানে রয়েছে একটা ফুলকপি, ধনে পাতা, কিছু কাঁচা লঙ্কা, আর বেগুন, টমেটো, আর পালং শাকগুলো একদম কোনো মিক্সড নেই, সবগুলি পালং শাক। কয়েকটা ঝুড়ির মধ্যে করেছিলাম, তো বারবার কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর লিকুইড খাবার প্রয়োগ করছি, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল প্রয়োগ করছি, তাতে এত হচ্ছে। আর এখানে কিছু সবুজ পাতা, জবা পাতা, নয়নতারা পাতা, কয়েকটা গাঁদা ফুলের পাতাও রয়েছে, কারণ এগুলো পেস্ট করে আমি চুলে ব্যবহার করি, তাই এগুলো কালেকশন করে নিয়ে এসেছি ছাদ বাগান থেকে। আরও প্রচুর হচ্ছে। তো এভাবে আমরা শাকসবজি ছাদ বাগানে করতে পারি এবং নিজের হাতে শাকসবজি তৈরি করার আনন্দটাই অন্যরকম এবং খেতেও খুব ভালো লাগে। কাঁচা লঙ্কাগুলো খুবই টেস্ট এবং বেশ সুন্দর একটা গন্ধ কাঁচা লঙ্কার মধ্যে রয়েছে। তো চেষ্টা করলে সবাই করতে পারে। তারও কয়েকদিন আগে এই সবজিগুলো পেয়েছি, একটা লাউ, বেগুন, শসা, তারপর আলু পাতা শাক, মটর শাক, ফুলকপি। তো অনেকটা পরিমাণে শাকসবজি পেয়েছি, কারণ আর প্রত্যেকটা সবজি কালার কত সুন্দর দেখুন চকচক করছে। কারণ যে লিকুইড খাবারগুলো প্রয়োগ করছি তার মধ্যে 17টা মৌলই রয়েছে, তাই এত সুন্দর সবজিগুলো দেখতে, একদম খুব গ্রোথ, সবজিগুলোর বৃদ্ধি খুব ভালো। জি, তো তারও কয়েকদিন আগে এই শাক সবজিগুলো পেয়েছি। এটাই ছিল লাস্ট ঢেঁড়স কালেকশান। প্রচুর পরিমাণে ঢেঁড়স এখানে রয়েছে এবং সারা বছর জুড়ে ঢেঁড়স হয়েছে আমার। তো এখন আবার ফেব্রুয়ারি মাস আবার ঢেঁড়সের বীজ রোপণ করব, সেটা দেখাবো আবার। আর ঢেঁড়সের বড় গাছগুলো এখনও রয়েছে, সেগুলোর মধ্যে বীজ তৈরি হচ্ছে। তো আর একটা ফুটি বা বাঙ্গি যেটা বলা হয় সেটা রয়েছে এখানে, লাউ রয়েছে, বেগুন রয়েছে, ধনে পাতা, পালং শাক, আচারি লঙ্কা। তো তার কিছুদিন আগে এই সবজিটা পেয়েছিলাম, একটা ফুলকপি, লেটুস শাক, তারপর পালং শাক রয়েছে কিছু পরিমাণে এবং টমেটো আছে, মটরশুঁটিও আছে। তো সারা মাস জুড়ে ছিল এই শাকসবজির কালেকশান। ধরো অনেক শাকসবজি দেখালাম, তো আরও রয়েছে শীতের শাকসবজি অনেক, সেগুলো আবার উঠাবো, আবার দেখাবো আপনাদের। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি করে শেয়ার করবেন এবং কিছু জানার থাকলে কমেন্টস করবেন। তো আজ এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।